নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর আলী খান তো।
হাসুয়া পাখি স্বৈরাচারী বানাইছে কাউয়া কাদিরা, কাউয়া কাদিরা, কাউয়া কাদিরা, হারাম কাউয়া কাদিরা, তোর দাঁত করে দেবো করতে পারছি যা চোখের সামনে থেকে যা। বাহ। তো ছাত্রলীগ নাকি ঠেকায়? হারামজাদা, লজ্জা করে না তোর কথা শুনি আমি? কুত্তার বাচ্চা, আর একটা ছাত্রলীগের প্রেসিডেন্ট সাদ্দাম, একদম ফাড়ায় না খান তোর মায়ের জুতা দেখছাস, একদম ফাড়ায় বানাও কুত্তার বাচ্চারা। লুটপাট করছস, মাগিবাজি করছস। আমি 10,000 কিলোমিটার দূর থেকে সব খবর জানি। তোরা বাংলাদেশে থেকে যা জানোস না, তোদের থেকে হাজার গুণ বেশি খবর আমি রাখি। এক একটা চেহারা দেখলে চোরের মতো দেখা যায়, গ্রাম থেকে উঠে আসছে, এখনো এক কাদার গন্ধ যায় নাই। এই যে আসিফ ভুঁইয়া, খান ফোলা ব্যবসার ফোলা, তোর নামে বহুত কমপ্লেন। তুই আমার ফেসবুকের ফ্রেন্ড ছিলি, তুই আমরা বিরক্ত করতি, টেলিফোন করতি, কি কি বিরক্ত। মুরাদনগর তোর বাড়ি, দেবিদ্বার আমার শ্বশুর বাড়ি, জানোস? হারামজাদা, তুই কইছ তুই নাকি আমার আত্মীয় হস, শ্বশুর পক্ষের কি জানি হস। তুই বহুত বাড়ে গেছ, বেশি বেয়াদব। ডক্টর ইউনূস সাহেবকে আজকে কিছু বলবো না। এই আসিফ ভুঁইয়া সজীব, তোরাও তিনটা দিব তোর গালে। 1, 2, 3। ভাই, অল্পের জন্য আমার মোবাইল ভাঙ্গা যেতে হয়েছিল। এই দুইটার মারছি, এখন এই দুইটা কাউয়া কাদের আর তোরা দিলাম। আর অন্যদের বিরুদ্ধে আছে কমপ্লেন পরে। ওই কালো শকুনেরাও আমাদের মানচিত্র চিবিয়ে খাবে, ছিঁড়ে ছিঁড়ে খাবে। জামাত হলো একটা মিথ্যাবাদীদের দল। এরা মানে ওই চাঁদের মধ্যে নাকি দেলোয়ার হোসেন সাঈদীকে দেখছে। তারপরে এখন বলে ওই যে এটার একটা মারি তাই না জামাতের, এই তুই রক কাটবি, হ্যাঁ? ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি। তোমরা লুটপাট করেছো, তোমরা কোটি কোটি টাকার মালিক হয়েছো, তোমরা কচি কচি সুন্দরী তরুণী বিয়ে করছো। ওই যে এখানে দাঁড়িয়ে রাখছো না একটা সারজিস আলম, না তোরাও দুইটা দিতে হইব স্যার, তোরাও আমি জুতার বাড়ির চোটে দাঁত ফেলে দিব। ওকে, মিথ্যা চাপাবাজি করবি না। বরগুনাতে কার মাইয়া বিয়ে করছস সব খবর আমি জানি।